তোমাকে ছোঁয়ার পরে যে শিহরণ জেগেছে কলিজা জুড়ে, আমি তার নাম দিয়েছি কবিতা, অপ্রকাশিত কবিতা। যে কবিতা প্রকাশের অযোগ্য, বর্ণ, শব্দ কিংবা আকাঙ্ক্ষায় যাদের অস্তিত্ব খুঁজে পাওয়া দুষ্কর, চোখের মানচিত্রে যারা স্রষ্টার মতো নিরাকার, যারা রংহীন, বর্ণহীন, গন্ধহীন, প্রচলিত সুবাসে যাদের তুলনা করা পাপ, অথচ বুকের ভিতরে ছড়িয়ে যায় মেশক অম্বরের সুগন্ধি, যারা বুকের সমুদ্রে যত্নে থাকা মায়াবী ক্ষত, অনুভূতি রাস্তা বলে আঘাত হানে ঘূর্ণিঝড়ের মতো, ভেঙে চুরে সব একাকার করে রেখে যায় শুনশান নীরবতা। যে শিহরণ বোঝানো যায় না, তার নাম কবিতা।